বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। লেখিকা যোগফল শূন্য। ষোড়শ পর্ব। মৃন্ময়ী রুমে ফিরে তিথির চাদর গায়ে বিছানায় শুয়ে রইল। এই উষ্ণ ছোঁয়া থেকে সে নিজেকে কিছুতেই বঞ্চিত করতে চায় না। মন চাচ্ছে সারাক্ষণ চাদরটা এভাবেই গায়ে জড়িয়ে রাখতে। মৃন্ময়ী মনের ইচ্ছেটাকেই প্রাধান্য দিল। একবারের জন্যেও চাদরটা গা থেকে আলগা করল না। বলুন না, আমরা এখানে এসেছি কেন? একটা কাজ আছে। কি কাজ? একটু চুপ করো না, তুমি বেশি কথা বলো। আমি বেশি কথা বলি? অবশ্যই। তোমার কি কোনো সন্দেহ আছে? মোটেও না। মৃন্ময়ী ঠোঁট বাঁকালো। তিথি হেসে দিল। ওরা এক্সেলেটরে করে শপিং মলের তিনতলায় চলে এসেছে। তিথি সেখানের একটা লেডিস শপে মৃন্ময়ীকে নিয়ে ঢুকলো। ওদের দেখে একজন সেলসম্যান এগিয়ে এসে বলল, শুভ সন্ধ্যা ম্যাম, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? আচ্ছা, আপনাদের এখানে উইন্টার কালেকশন কি কি আছে? ম্যাম, আমার সাথে আসুন, সামনেই আমাদের উইন্টার কালেকশনগুলো রাখা আছে। সেলসম্যান ওদের উইন্টার কালেকশন যেখানে ছিল সেখানে নিয়ে গেল। ম্যাম, এখান থেকে পছন্দ করতে পারেন, এগুলো আমাদের সব লেটেস্ট কালেকশন, খুবই আরামদায়ক ফেব্রিক্সের। সেলসম্যান পোশাকের বর্ণনা দিয়েই যাচ্ছে, তিথি ঘুরে ঘুরে দেখছে। পাশে মৃন্ময়ী দাঁড়িয়ে আছে চুপচাপ। সে বুঝতে পারছে তিথি শীতের কেনাকাটা করতে এসেছে। একটু পর তিথি একটা কার্ডিগান নিয়ে মৃন্ময়ীর গায়ের সামনে ধরলো। এক পলক দেখে নিয়ে মৃন্ময়ীকে জিজ্ঞেস করলো, এটা ভালো হবে তাই না? হ্যাঁ ভালো, আপনাকে খুব মানাবে। তিথি হেসে ওটা কেনার জন্য রাখলো। এরপর মৃন্ময়ীকে নিয়ে আরো কয়েকটা শীতের পোশাক কিনে শপ থেকে বের হয়ে এলো। গ্রাউন্ড ফ্লোরে এসে তিথি শপিং ব্যাগগুলো মৃন্ময়ীকে দিল। নাও, এগুলো তোমার। মৃন্ময়ী বিস্মিত হয়ে বলল, আমার? না না, আমার লাগবে না, আপনি রাখুন। যা শুরু করেছো তাতে নিউমোনিয়া বাড়তে বেশি দেরি নেই। এরপর আর ডাক্তার হওয়া লাগবে না, পেশেন্ট হয়ে কাটাতে হবে। রাখো তো এগুলো। কিছুটা শাসন করার সুরে কথাগুলো বলল তিথি। মৃন্ময়ী এবার হেসে দিল, হাসছো যে? আপনার এমন মিষ্টি শাসন ভালো লাগলো তাই। তুমিও না, চলো যাই। হ্যাঁ চলুন। ওরা শপিং মলের বাইরে চলে এসেছে। গাড়িতে ওঠার সময় মৃন্ময়ী বলল, ফুচকা খাবেন? ফুচকা? তুমি খাবে নাকি? হ্যাঁ, কিন্তু এখানে কোথায় ফুচকা পাওয়া যাবে ঠিক বুঝতে পারছি না। আমি একটা জায়গা চিনি, কিছুটা দূরে। প্রিয়ার সাথে কয়েকবার গিয়েছিলাম, খুব ভালো ফুচকা বানাই, সেখানে যাবেন? আচ্ছা চলো। মৃন্ময়ী গাড়িতে উঠে ড্রাইভারকে লোকেশন বলে দিল।
বেইলি রোডে এসে গাড়ি থামলো। তিথি আর মৃন্ময়ী গাড়ি থেকে নামলো। কিছু দূর হেঁটে একটা ফুচকার স্টলে নিয়ে গেল মৃন্ময়ী তিথিকে। তিথি আশেপাশে তাকাচ্ছে, দেখে মনে হচ্ছে এখানকার ফুচকা বেশ বিখ্যাত। অনেক লোকজন ভিড় করে আছে দোকানের সামনে। ভেতরে এত লোক যে বসার জায়গা নেই, তাই অনেকে দাঁড়িয়ে খাচ্ছে। ফুচকাওয়ালা আর তার সহযোগীরা ব্যস্ত ভঙ্গিমায় ফুচকা বানাচ্ছে। তিথি আর মৃন্ময়ী গিয়ে ফুচকা স্টলের সামনে দাঁড়ালো। বেশ কিছুক্ষণ পর দুই প্লেট ফুচকা পেল ওরা। মৃন্ময়ী ফুচকার একটা প্লেট তিথির হাতে দিয়ে বলল, নিন, খেয়ে দেখুন, খুব ভালো ফুচকা। তাই? হুম। তিথি মুখে দিল। মৃন্ময়ী খুব আনন্দ নিয়ে খাচ্ছে। খেতে খেতে তিথিকে জিজ্ঞেস করলো, ভালো না খেতে? তিথি হেসে বলল, হুম, বেশ ভালো। মৃন্ময়ী ফুচকাওয়ালাকে বলল, মামা, এখানে একটু ঝাল দিন তো। এমনিতেই তো খুব ঝাল হয়েছে, আবার ঝাল চাইছো? আমার ঝাল খেতে ভালো লাগে। ও আচ্ছা। একজন সহযোগী এসে ঝাল দিয়ে গেল। তিথিকে জিজ্ঞেস করলো, আপনাকে দেবো আপা? না না, আমার লাগবে না। মৃন্ময়ী খাচ্ছে। কিছুক্ষণ পর আবারও সে ঝাল চাইল। কাছে মরিচের কৌটো দেখে নিজেই নিয়ে ফুচকার উপর মরিচ ছিটিয়ে দিল। তিথি বিস্মিত কণ্ঠে বলল, করছোটা কি? এত ঝাল খাচ্ছ কেন? এরপর অসুস্থ হবে তো। উহু, হব না, আমার অভ্যেস আছে। তিথি মরিচের কৌটো সরিয়ে রেখে বলল, না, আর খাওয়া লাগবে না, অনেক ঝাল খেয়েছো, এরপর পেট ব্যথায় চিৎকার করবে রাতে। হ্যাঁ, আপনি সরিয়ে ফেললেন কেন? আরো ঝাল খাওয়ার বাকি আছে নাকি? এখানে তো ফুচকার থেকে মরিচ বেশি। ওদের কথা শুনে ফুচকা সার্ভ করছিল 10-12 বছর বয়সী একটা ছেলে দাঁত বের করে হেসে মৃন্ময়ীকে বলল, আপা, নাগা মরিচ আছে, দেব? আগে বলনি কেন? দাও আমাকে। তিথি সাথে সাথে নিষেধ করলো, এই না, দিও না। মৃন্ময়ী তিথির দিকে তাকিয়ে বলল, আপনি চুপ করে থাকুন তো, শপিং মলে বললেন আমি বেশি কথা বলি, এখন তো আপনি বেশি বলছেন। ছেলেটা নাগামরিচ কুচি দিয়ে গেল। তা দেখে তিথি একটু আস্তে করে বলল, মনে হচ্ছে না আর তোমাকে নিয়ে বাড়ি ফিরতে পারবো, সোজা হাসপাতালে যেতে হবে। তিথির কথা শুনে মৃন্ময়ী ঠোঁট বাঁকালো। এরপর ওই ঝাল ঝাল ফুচকা খেতে শুরু করলো। কিন্তু নাগামরিচের ঝাল এত তীব্র ছিল যে বেশিক্ষণ খেতে পারল না। কিছুক্ষণেই ঝালের চোটে চোখ দিয়ে পানি বের হতে শুরু করলো। ঝালে মৃন্ময়ীর ঠোঁট মুখ পুরো লাল হয়ে গেছে। এই শীতেও ঘাম ঝরতে শুরু করেছে। সে ফুচকার প্লেট রেখে চেঁচিয়ে বলল, পানি দাও। এখন পানি চাইছো কেন? আরো খাও, এই নাও।
এই বলে ফুচকার প্লেটটা আবারও মৃন্ময়ের দিকে বাড়িয়ে দিল তিথি। ধুর, আপনি সব কিছুতে ঠাট্টা করেন। তিথি হাসছে। পানি খেয়েও মৃন্ময়ের ঝাল কমছে না। চোখ দিয়ে জল পড়ছে অবিরত। প্রচন্ড ঝালে জিভ ঠোঁট জ্বলছে। ঠোঁট দুটো ফুলেও গেছে এই কিছুক্ষণে। তিথিকে এভাবে হাসতে দেখে মৃন্ময়ী রেগে বলল, আমার কষ্ট হচ্ছে দেখে আপনার মজা লাগছে তাই না? মজা লাগবেই তো, নিষেধ করেছিলাম, কথা তো শোনোনি। ঝাল খেয়ে গিনেস বুকে নাম লিখাবে না এখন? চুপ করুন তো। তিথি চুপ করে গেল। মৃন্ময়ী হাঁ করে শ্বাস নিচ্ছে। ঝালে মাথা কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে যেন। তিথি এতক্ষণ মজার ছলে থাকলেও এবার তারও চিন্তা হচ্ছে। তিথি কিছুটা বিচলিত হয়ে বলল, মৃন্ময়ী, বেশি ঝাল লেগেছে? শরীর খারাপ লাগছে নাকি? মৃন্ময়ী মাথা ঝাঁকিয়ে বোঝালো হ্যাঁ। তিথি এখন কি করবে বুঝতে পারছে না। সে মৃন্ময়ীকে নিয়ে সেখানে একটা চেয়ারে বসালো, জিজ্ঞেস করলো, চকলেট খাবে? এনে দিব? মৃন্ময়ী হ্যাঁ না কিছুই বলতে পারল না। ফুচকাওয়ালা মৃন্ময়ীর এই অবস্থা দেখে বলল, ওনার মাথায় আগে পানি দেন, অনেকেই এমন ঝাল খায়, এরপর এই অবস্থা হয়। তিথি সামনে রাখা বোতল থেকে পানি নিয়ে মৃন্ময়ীর মাথায় দিল। কাছের একটা ছেলেকে পাঠিয়ে চকলেট আনালো। বেশ কিছুক্ষণ পর মৃন্ময়ী স্বাভাবিক হয়। তার পুরো মুখ চোখের জলে ভিজে একাকার হয়ে গেছে। গাল ঠোঁট গাঢ় লাল বর্ণ ধারণ করেছে, সেই সাথে ফুলেও গেছে। তবু এই অদ্ভুত রূপেও মৃন্ময়ীকে অপরূপ লাগছে। তিথি পলকহীন চোখে তাকিয়ে দেখছে। মৃন্ময়ী আরো খানিকটা পানি খেয়ে নিয়ে তিথিকে বলল, চলুন বাড়ি যাই এখন। মৃন্ময়ীর কথাতে তিথির ধ্যান ভাঙে। সে অপ্রস্তুত স্বরে বলে, হ্যাঁ হ্যাঁ এসো। তিথি উঠে দাঁড়ায়, হাত ধরে মৃন্ময়ীকেও তুলে। মৃন্ময়ী স্টল থেকে বের হতে উদ্যত হলে তিথি ওকে আটকালো, এই দাঁড়াও, কি হলো? ওয়েট। মৃন্ময়ের মুখ এখনো চোখের জলে ভিজে আছে। তিথি পার্স থেকে তার রুমালটা বের করে ওর মুখ ভালো করে মুছে দিয়ে বলল, এবার চলো। কথাটা শেষ করে তিথি আর দাঁড়ালো না, দ্রুত পায়ে স্টল থেকে বেরিয়ে গাড়ির দিকে চলে গেল। মৃন্ময়ী একটা লজ্জা মিশ্রিত হাসি দিয়ে তিথিকে অনুসরণ করল। শিশির ভেজা গাছের পাতার ফাঁকে যখন সূর্যের আলো এসে পড়ে, শিশির কণাগুলো মুক্তোর মতো জ্বলজ্বল করে। শীতের সকালের সবচেয়ে মনোরম দৃশ্যটা বোধহয় এটাই। ব্রেকফাস্ট সেরে ছাদে রোদের মধ্যে এসে বসেছে তিথি। হিম কুয়াশার এই শীতমাখা দিনে সকালের মিষ্টি রোদ যেন একটুখানি ভালোবাসাময় স্পর্শ।
শীতের সকালের এই মিষ্টি রোদটা গায়ে মাখতে ভীষণ ভালো লাগছে তার। রোদটা যেন আলতো করে ঠোঁট ছুঁয়ে যাচ্ছে গায়ে। পাশের টবে খুব সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। তিথি হাত বাড়িয়ে একটা গাঁদা ফুল পেড়ে নিল। কমলা হলুদ রঙের গাঁদা ফুলটা এত সুন্দর লাগছে। তিথি কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখল, এরপর ফুলটা নাকে ছোঁয়ালো। খুব হালকা মিষ্টি একটা সুগন্ধ ভেসে আসছে ফুল থেকে। বাড়িতে এই মুহূর্তে সে আর মৃন্ময়ী ছাড়া কেউ নেই। ব্রেকফাস্ট করে বাবা মা দুজনেই কোম্পানির এক বিজনেস পার্টনারের ছেলের বিয়ের দাওয়াতে চিটাগাং রওনা হয়েছেন। আর ইতি গতকাল বন্ধুদের সাথে কক্সবাজার ট্যুরে চলে গেছে। তিথি যদিও শুরুতে ইতিকে এত দূরে এভাবে ট্যুরে যেতে নিষেধ করেছিল, পরে ওর স্কুলের দুইজন টিচার্স সঙ্গে যাচ্ছেন শুনে যেতে সম্মতি দিয়েছে। তিথি ফুলটার দিকে তাকিয়ে আছে। তার ভীষণ ইচ্ছে করছে এই ফুলটা মৃন্ময়ীকে দিতে, কিন্তু মৃন্ময়ী তো এখন ছাদে নেই, সম্ভবত পড়াশোনা করছে রুমে বসে। তাছাড়া মৃন্ময়ী ছাদে থাকলেও এটা সে করতে পারতো না। ইচ্ছে থাকার পরেও মানুষ সবকিছু করতে পারে না। কত ইচ্ছেই তো মনে জাগে, সব কি আর করা সম্ভব? তিথি একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে চুপ করে বসে থাকে। ছাদের মাঝখানে ময়না পাখিটা কি সুন্দর করে রোদ পোহাচ্ছে। তিথি সেদিকে তাকিয়ে আছে। আসার সময় খাঁচাটা সে ছাদে নিয়ে এসেছিল। ময়না পাখিটার জন্য খানিকটা মন খারাপ হলো তার। একটা ছোট্ট খাঁচাই কেমন নিঃসঙ্গ জীবনযাপন করছে। মানুষের জীবন কি অনেকটা সেরকম নয়? মানুষও তো সমাজের প্রচলিত নিয়মের গণ্ডিতে আটকে অদৃশ্য খাঁচা বন্দী হয়ে থাকে। পার্থক্য শুধু পাখির খাঁচা দেখা যায়, কিন্তু মানুষ যে অদৃশ্য খাঁচায় আটকে থাকে তা চোখে দেখা যায় না। তিথি দোলনায় বসে এগুলোই ভাবছিল। আচমকা পেটের একপাশে প্রচন্ড ব্যথায় কাতরে উঠল সে। ব্যথাটা যেন পাঁজরের দিকে ছড়িয়ে পড়ছে। ব্যথার তীব্রতায় মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তিথি ঠোঁট কামড়ে ব্যথাটা কমে যাওয়ার অপেক্ষা করছে, কিন্তু ব্যথা কিছুতেই কমছে না, আরো যেন বাড়ছে। নিঃশ্বাস নিতে গেলে মনে হচ্ছে ওই পাশটা কামড়ে ধরছে ব্যথায়। তিথি কোনো রকমে উঠে দাঁড়ালো। ব্যথার তীব্রতায় ঠিকভাবে হাঁটতে পারছে না। মাথা চক্কর দিয়ে উঠল হঠাৎ করে। তিথি ছাদের দোলনাটা আঁকড়ে ধরে নিজেকে সামলালো পড়ে যাওয়ার থেকে। ওই মুহূর্তে সুমনা কফির কাপ নিয়ে ছাদে এসে উপস্থিত হয়। তিথি ব্রেকফাস্ট শেষ করে সুমনাকে বলেছিল কিছুক্ষণ পর যেন ওকে কফি দিয়ে যায়। সুমনা ছাদে এসে তিথিকে এভাবে যন্ত্রণায় ছটফট করতে দেখে দৌড়ে কাছে গিয়ে হাত ধরল। ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে ম্যাম আপনার? তিথি কোনো রকমে ইশারায় বোঝালো ওকে বসাতে।
সুমনা ওকে ধরে দোলনায় বসালো। ম্যাম, আপনার কি খুব কষ্ট হচ্ছে? ডাক্তার সাহেবকে খবর দেব? তিথি কিছু বলতে পারল না। ব্যথায় আগের মতোই ছটফট করছে শুধু। এদিকে সুমনা তিথিকে এভাবে একা রেখে যেতে পারছে না ডাক্তারকে খবর দিতে। ছাদ থেকে চেঁচিয়ে ডাকলে কেউ শুনবে বলেও মনে হচ্ছে না তার। সুমনার ভীষণ ভয় লাগছে, সেই সাথে কান্না পাচ্ছে তিথিকে এভাবে কষ্ট পেতে দেখে। সে তিথিকে ধরে রেখেছে হাত দিয়ে। তার মনে হচ্ছে ছেড়ে দিলেই তিথি পড়ে যাবে। ম্যাম, আপনি ঠিক আছেন তো? তিথি ঠোঁট কামড়ে ধরে ব্যথাটা সহ্য করার চেষ্টা করছে। অসহ্য রকমের ব্যথা হচ্ছে। এবারও কোনো জবাব দিতে পারল না। প্রচন্ড কষ্টে এই শীতকালেও তিথি খুব ঘামছিল। তার কপাল, নাক, চিবুকে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। যন্ত্রণায় দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠেছে। সুমনা পাশে একটা ম্যাগাজিন পেয়ে সেটা দিয়ে তিথিকে বাতাস করতে শুরু করলো। বেশ কিছুক্ষণ পর ব্যথা সামান্য কমলে তিথি আদো আদো গলায় সুমনাকে বলল, আমাকে একটু রুমে দিয়ে আসো। হ্যাঁ ম্যাম, আসুন। সুমনা ধরে ধরে তিথিকে তার রুমে নিয়ে বিছানায় শুয়ে দিল। তিথি তখনও ঘামছিল দেখে সুমনা জিজ্ঞেস করলো, এসি অন করে দেবো ম্যাম? না, ফ্যানটা ছাড়ো। সুমনা ফ্যান ছেড়ে দিল। তিথির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে ম্যাম? শ্বাসকষ্ট হচ্ছে খুব? আমি এক্ষুনি ডক্টরকে টেলিফোন করছি। তিথি কিছুক্ষণ দম নিয়ে নিজেকে খানিকটা স্বাভাবিক করার চেষ্টা করলো। এরপর সুমনাকে বলল, কাউকে কিছু জানাতে হবে না সুমনা, আমার শ্বাসকষ্ট হচ্ছে না। কিন্তু ম্যাম, আপনার এত কষ্ট হচ্ছে? ও কিছু না, অ্যাসিডিটি হয়েছে, তাই পেট ব্যথা করছে, কিছুক্ষণের মধ্যেই সেরে যাবে। হ্যাঁ ম্যাম, ঠিক সেরে যাবে, কিন্তু একবার ডক্টরকে ইনফর্ম করলে ভালো হতো না? না সুমনা, শুধু শুধু সবাই দুশ্চিন্তা করবে। তাছাড়া বিশেষ কিছু হলে আমি কি তোমাকে বারণ করতাম? ঠিক আছে, আমি অ্যাসিডিটির মেডিসিন দিচ্ছি, আপনি খেয়ে শুয়ে থাকুন। আচ্ছা। সুমনা তিথিকে মেডিসিন খাইয়ে চলে গেল। তিথি চুপচাপ শুয়ে রইল। তার এখনো খুব ব্যথা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে কাউকে দুশ্চিন্তায় ফেলতে ইচ্ছে করছে না। তাছাড়া বাবা মা কিছুক্ষণ আগেই রওনা হয়েছেন, ওনারা হয়তো এখনো ফ্লাইটে। তার অসুস্থতার খবর শুনলে ব্যস্ত হয়ে পুনরায় ঢাকা ব্যাক করবেন, প্রচুর দুশ্চিন্তায় পড়ে যাবেন দুজনেই। এই বয়সে অতিরিক্ত দুশ্চিন্তা তাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তিথি চোখ বুজল। অক্ষিকোটরে জমে থাকা অশ্রুকণাগুলো বন্ধ চোখের কিনারা বেয়ে গড়িয়ে পড়ল বালিশে।
লাঞ্চ করতে মৃন্ময়ী ডাইনিং টেবিলে এসে বসেছে, অপেক্ষা করছে তিথির জন্য। কিন্তু আজ তিথি এত দেরি করছে কেন বুঝতে পারছে না। তিথি বাড়িতে থাকলে খাবার টেবিলে সময় মতোই এসে উপস্থিত হয়, কখনো দেরি করে না। কিন্তু আজ এতক্ষণ পেরিয়ে গেল, তারপরও আসছে না। পাশ দিয়ে রুমিলাকে যেতে দেখে মৃন্ময়ী জিজ্ঞেস করলো, খালা, নেফার তিথি কোথায়? কার কথা বলো, তিথি আম্মু? হ্যাঁ। ওনাকে খেতে ডাকুনি? ডাকছিলাম, বলল খাবে না। কিন্তু কেন কি জানি। হঠাৎ করে তিথি না খেতে যাওয়ার কারণ বুঝতে পারল না মৃন্ময়ী। সে উঠে দোতলায় তিথির রুমের দিকে গেল। তিথি শুয়ে আছে বিছানায়। ব্যথা আগের থেকে অনেকটা কমলেও তা পুরোপুরি সারেনি। চাপা একটা অস্বস্তি হচ্ছে এখনো। খেতে যেতে ইচ্ছে করছে না মোটেই, উল্টে বমি বমি পাচ্ছে। রমিলা খাওয়ার জন্য কিছুক্ষণ আগে ডেকে গেছে, তাকে এজন্যই ফিরিয়ে দিয়েছে। আজ একটা জায়গায় যাওয়ার কথা ছিল তার। তিথি এখন বুঝতে পারছে না যেতে পারবে কিনা, কিন্তু যাওয়াটা জরুরি। অনেক খুঁজে কয়েকজনের সাহায্যে ঠিকানা জোগাড় করেছে সে। এখন বিলম্ব করা ঠিক হচ্ছে না। হঠাৎ দরজার কাছে মৃন্ময়ীকে দেখে তার ভাবনায় ছেদ পড়ে। তিথি উঠে বিছানায় হেলান দিয়ে বসে মৃন্ময়ীকে উদ্দেশ্য করে বলল, ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। মৃন্ময়ী কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আপনার শরীর খারাপ নাকি? না, শরীর ঠিক আছে, তুমি বসো। মৃন্ময়ী তিথির বিছানায় বসলো। অসময়ে শুয়ে আছেন যে, লাঞ্চ করতেও গেলেন না, খেতে ইচ্ছে করছে না। মৃন্ময়ী তিথির দিকে ভালো করে দৃষ্টি দিল। তিথির চোখে মুখে কেমন একটা মলিন ভাব। তার মন বলছে তিথির শরীর ঠিক নেই। মৃন্ময়ীকে এভাবে তাকাতে দেখে তিথি হালকা হেসে জিজ্ঞেস করলো, তুমি লাঞ্চ করেছো তো? না। না কেন? আপনাকে রেখে কিভাবে খাই? সে কি, 3টা বেজে যাচ্ছে, এখনো লাঞ্চ করনি? যাও খেয়ে আসো। আপনিও আসুন তবে। আমার সত্যিই ইচ্ছে করছে না মৃন্ময়ী, কিছুটা কাতর সুরে জবাব দিল তিথি। মৃন্ময়ী জিজ্ঞেস করতে যাচ্ছিল খেতে ইচ্ছে করছে না কেন, কিন্তু ওই সময় সুমনা এসে রুমে প্রবেশ করায় সে থেমে গেল। সুমনার হাতে একটা খাবারের ট্রে। সে ট্রেটা সাইড টেবিলের উপর রেখে তিথিকে বলল, ম্যাম, ভাত খাবেন না যখন স্যুপটুকু খেয়ে নিন। আপনার ব্যথা কি এখনো সারেনি? না, সেরেছে। মৃন্ময়ী জিজ্ঞেস করলো, কিসের ব্যথা? কার কি হয়েছে? ওর গলায় উৎকণ্ঠা। আপি, তিথি ম্যামের হঠাৎ করে সুমনাকে কথার মধ্যে থামিয়ে দিল তিথি। বলল, সুমনা যাও, আমার জন্য পানি নিয়ে এসো, পানি শেষ হয়ে গেছে। এরপর মৃন্ময়ীর দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে বলছি কি হয়েছে। ঠিক আছে ম্যাম।
সুমনা পানি আনতে চলে গেল। মৃন্ময়ী ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? কিসের ব্যথার কথা বলল সুমনা? অমন বিশেষ কিছু নয়, হালকা পেট ব্যথা করছিল ওই আর কি। পেট ব্যথা? কখন থেকে? এই তো কিছুক্ষণ। কি বলছেন, খুব বেশি ব্যথা নাকি? চোখে মুখে প্রচন্ড উদ্বেগ নিয়ে জিজ্ঞেস করলো মৃন্ময়ী। ওর এই বিচলিত ভাবটা তিথির নজর এড়ালো না। শান্ত হও মৃন্ময়ী, সামান্য ব্যথা ছিল, এখন সেরেই গেছে প্রায়। প্রায় বলছেন, তার মানে এখনো পুরোপুরি সারেনি। আমি ডাক্তার সাহেবকে কল করে বলছি এসে দেখে যাওয়ার জন্য। মৃন্ময়ী উঠে চলে যাচ্ছিল। তিথি ওর হাত ধরে ওকে আটকালো। তুমি একটু বসো তো এখানে চুপ করে। মৃন্ময়ীকে আবারও বসতে হলো, কিন্তু তার ভেতরে প্রচন্ড দুশ্চিন্তা কাজ করছে। মৃন্ময়ের মনের সেই বিচলিত ভাবটা মুখে স্পষ্ট ফুটে উঠেছে। তিথি সেটা বুঝতে পেরে একটু হাসার চেষ্টা করে বলল, আমি একদম ঠিক আছি, ডাক্তার ডেকে আনার মতো কোনো সমস্যা হয়নি। হলে তো আমি নিজেই সুমনাকে বলতাম। এত ব্যস্ত হওয়ার কিছু নেই, I am totally all right. Sure? 100%। দাও স্যুপ খাই, আমার কিন্তু খিদে পেয়েছে খুব। মৃন্ময়ী স্যুপের বাটি নিয়ে তিথির হাতে দিল। তিথি বাটি থেকে চামচে করে স্যুপ তুলে মুখে দিচ্ছে। তিথিকে স্বাভাবিকভাবে খেতে দেখে মৃন্ময়ের ভেতরের অস্থিরতা কিছুটা দূর হলো। সে তাকিয়ে তিথির খাওয়া দেখছে। তিথি বলল, এবার তুমি গিয়ে খেয়ে নাও, কত বেলা হয়ে গেছে, আর দেরি করো না। আগে আপনি খাওয়া শেষ করুন, তারপর যাব। ঠিক আছে। তিথির যদিও খেতে ইচ্ছে করছে না, তারপরেও খাচ্ছে। মৃন্ময়ীকে দুশ্চিন্তায় ফেলতে একদমই চায় না সে। কিছুক্ষণ পর সুমনা এসে পানি দিয়ে গেল। তিথি পানি খেলো। স্যুপ শেষ করে মৃন্ময়ীকে বলল, শেষ আমার, এখন তুমি খেতে যাও। ঠিক আছে। মৃন্ময়ী যদিও ঠিক আছে বলেছে, তবুও সে উঠল না, চিন্তিত মুখে বসে রইল। তিথি জিজ্ঞেস করলো, আবার কি হলো? আমি একটা বিষয় বুঝতে পারছি না, হঠাৎ করে পেট ব্যথা হচ্ছে কেন আপনার? ওই অ্যাসিডিটির জন্য পেট ব্যথা হয়। হ্যাঁ তা হয়, কিন্তু আপনি তো আজ এমন কিছু খাননি যাতে হুট করে এত অ্যাসিডিটি হয়ে পেট ব্যথা শুরু হবে। ফুচকা তো সেই গত সপ্তাহে খেয়েছিলাম। মৃন্ময়ীর কথাটা এই দিক দিয়ে ঠিক, সে অ্যাসিডিটি হওয়ার মতো কিছুই খায়নি। তাছাড়া ওই রকম কোনো খাবার সে সাধারণত খায় না। তিথি নিজেও ভাবছিল বিষয়টা নিয়ে। তিথিকে চুপ দেখে মৃন্ময়ী প্রশ্ন করল, আচ্ছা আপনার মেনস্ট্রুয়াল সাইকেল কি রেগুলার? হঠাৎ মৃন্ময়ীর এমন জিজ্ঞাসায় বেশ লজ্জায় পড়ল তিথি। মুখটা একটু অন্যদিকে ফিরিয়ে কোনো রকমে মাথা নেড়ে জবাব দিল, হুম। উত্তর শুনে মৃন্ময়ী চিন্তিত স্বরে পুনরায় প্রশ্ন করল, তাহলে যে ব্যথা, পেটের ঠিক কোন পাশটায় ব্যথা হচ্ছে বলুন তো? তিথি এবার মৃন্ময়ীর দিকে সরাসরি তাকালো, ঠোঁটের কোণে হাসি টেনে বলল, খাওয়া দাওয়া বাদ দিয়ে ডাক্তারি হচ্ছে তাই না? মৃন্ময়ী যেন লজ্জা পেল এই কথায়। তিথি বলল, আগে খেয়ে আসো, এরপর যত খুশি ডাক্তারি করবে, ঠিক আছে? হুম, আপনি চুপচাপ শুয়ে থাকুন। Okay madam. মৃন্ময়ী মুচকি হেসে ট্রে নিয়ে চলে গেল।
পূর্ণিমা রাত, আকাশে এক ফালির উপর থালার ন্যায় চাঁদ উঠেছে। শীতের ঠান্ডা কুয়াশার রাতে চাঁদের নরম আলো চারপাশ কেমন মোহাচ্ছন্ন করে তুলেছে। গাছের সরু শাখাগুলো দুলিয়ে পাতা কাঁপিয়ে বয়ে যাচ্ছে ঝিরিঝিরি হাওয়া, তাতে ভেসে বেড়াচ্ছে শিউলি ফুলের মন মাতানো সুবাস। মৃন্ময়ী তিথির কোলে মাথা রেখে শুয়ে আছে। তিথি ধীরে ধীরে মৃন্ময়ের চুলে হাত বোলাচ্ছে, তার ঠোঁটের কোণে লাজুক হাসি। দুজনেই বাগানের একটা বেঞ্চে বসে পূর্ণিমার এই সুন্দর রাত উপভোগ করছে। বেঞ্চের ঠিক পেছনেই শাখাপালা মেলে দাঁড়িয়ে আছে শিউলি গাছটি। শিউলি ঝরে পড়ে বেঞ্চের চারপাশে সাদা রঙের চাদর বিছিয়ে দিয়েছে যেন। মৃন্ময়ী অপলক চোখে তাকিয়ে দেখছে তিথিকে। কালো আর লাল রঙের সংমিশ্রণের একটা সালোয়ার কামিজ পরে আছে তিথি। তার কানে একটা লাল গোলাপ গোজা। লাল আর কালো রঙের এই মেলবন্ধনে তিথিকে মনোহরিণী লাগছে। মৃন্ময়ী পলকহীন চোখে চেয়ে থাকে। অন্যদিকে তিথির দৃষ্টি সরছে না তার প্রেয়সীর ওপর থেকে। সাদা রঙের শিফন শাড়িটাই মৃন্ময়ীকে ওই শুভ্র শিউলি ফুলের মতোই সুন্দর দেখাচ্ছে। দুহাত ভর্তি করে সাদা চুড়ি পরেছে মৃন্ময়ী। ঝিরিঝিরি হাওয়ায় তিথির খোলা চুল মৃন্ময়ের মুখের উপর প্রজাপতির মতো উড়ছে। তিথি বারবার সামলে নিচ্ছে চুলগুলো, কিন্তু বাতাসের গতি অনেকটা তীব্র। মৃন্ময়ী তখন তিথির হাত ধরে বলল, থাকুক না, ভালো লাগছে। কি? তোমার চুলগুলো যে এমন উড়ছে, আর তোমার অসুবিধা হচ্ছে না? ওহ, তোমার চুলের ঘ্রাণটা খুব ভালো লাগছে, ইচ্ছে করছে এই সুগন্ধে হারিয়ে যেতে। তিথি লজ্জায় লাল হয়ে গেল। যদিও বাগানের লাইট জ্বালানো নেই, তবুও ভরা পূর্ণিমার আলোয় তিথির চাঁদের মতো মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে মৃন্ময়ী। তিথি এক হাত দিয়ে মৃন্ময়ীকে জড়িয়ে রেখেছে। মৃন্ময়ীর হাতটা ধরে বলল, লজ্জা পেলে তোমাকে এত সুন্দর লাগে, গালগুলো একদম গোলাপের পাপড়ির মতো লাল হয়ে যায়। তিথি চোখ বন্ধ করে আস্তে আস্তে বলল, মৃন্ময়ী। কি? চুপ করো না একটু, ওই দেখো কত সুন্দর চাঁদ উঠেছে। মৃন্ময়ী তিথির গালে হাত রাখে, চাঁদের চেয়েও সুন্দরী আমার প্রিয়তমা। তিথির শরীর মৃন্ময়ীর হালকা ছোঁয়ায় শিউরে উঠল। মৃন্ময়ীর হাত ঠান্ডা হয়ে আছে। তিথি হাতটা তার বুকে চেপে রেখে বলল, জমি বরফ হয়ে গেছে, চলো এবার ঘরে যাই। না, এখানে ভালো লাগছে। তিথি মৃন্ময়ীর গালে হাত রাখে, আদুরে স্বরে বলে, ঠান্ডা লেগে যাবে তো। মৃন্ময়ী তিথির আরো গা ঘেঁষে ওর হাতটা জড়িয়ে ধরে বলল, লাগবে না, এই উষ্ণতার কাছে ঠান্ডা কিছুই নয়। মৃন্ময়ী চোখ বন্ধ করে তিথির উষ্ণতা অনুভব করছে। হঠাৎ গাছ থেকে একটা শিউলি ঝরে মৃন্ময়ীর লিপস্টিকে রাঙা ঠোঁটের উপরে এসে পড়ল। মৃন্ময়ী সেটা সরাতে যাবে, তার আগেই তিথি খুব সন্তর্পণে ফুলটা মৃন্ময়ীর ঠোঁট থেকে তুলে নেয়। ফুল সরানোর সময়ে তিথির আঙ্গুলের একটু স্পর্শে মৃন্ময়ীর দেহে শিহরণ বয়ে দেয়।
তিথির বুকের ভেতরটাও আলোড়িত হয় মৃন্ময়ীর ঠোঁটের ওইটুকু ছোঁয়ায়। তিথি গভীর দৃষ্টিতে তাকায় মৃন্ময়ীর কাজল কালো চোখে। মৃন্ময়ীর দৃষ্টিতেও প্রেমের ছন্দ, কেউই দৃষ্টি সরাচ্ছে না। দুটি মনে যেন একই সরগম বাজছে। বুকের ভেতরে চলছে উতাল পাথাল ঢেউ। বেশ কিছুক্ষণ কেটে গেল চোখে চোখে ভালোবাসা বিনিময়ে। অবশেষে মৃন্ময়ীকে পরাজিত হতে হয়। লজ্জা পেয়ে দু চোখ বন্ধ করে ফেলে সে। তিথি ঝুঁকে তার ঠোঁট আলতো করে ছুঁয়ে দেয় মৃন্ময়ীর কপালে। তখনই আচমকা ঘুম ভেঙে গেল মৃন্ময়ীর। সে ধরফড়িয়ে উঠে বসল। কি দেখলো এটা? মৃন্ময়ীর গলা শুকিয়ে গেছে, বুকের ভেতরটা কেমন কাঁপছে উত্তেজনায়। সে আশেপাশে তাকালো, জানালা দিয়ে খুব রোদ এসে প্রবেশ করেছে রুমে। ঘড়িতে দেখলো বেলা 2টো বাজে। মৃন্ময়ী মাথায় হাত রাখে, মাথাটা কেমন ঝিমঝিম করছে। ভর দুপুরে কেউ এমন স্বপ্ন দেখে? মৃন্ময়ী বিছানা ছেড়ে নেমে পড়ল। তার বিছানার উপরে বইপত্র ছড়ানো। আজ কলেজে ক্লাস ছিল না, ছুটির দিন দেখে ব্রেকফাস্ট সেরে বিছানায় শুয়ে শুয়ে আয়েশ করে বসছিল। কখন ঘুম লেগে গেছে খেয়াল নেই। মৃন্ময়ী বই খাতা গুছিয়ে টেবিলের উপরে রাখে। দুপুর পেরিয়ে যাচ্ছে, তার গোসল খাওয়া কিছুই হয়নি। সে কাপড় নিয়ে বাথরুমে ঢুকলো শাওয়ার নিতে। এ সময়ে আবার কে আসলো? লোকজন আসারও সময় পায় না। ছেলেদের জন্য দুপুরে লাঞ্চ প্যাক করছিলেন আয়শা। তার স্বামীর নিউ মার্কেটে বড় কাপড়ের দোকান আছে। তাদের তিন ছেলে মিলে সেটা সামলায়। ব্যবসা ভালোই চলছে। সারাদিন দোকানে কাস্টমার লেগে থাকে বলে দুপুরে বাসায় এসে খাওয়ার সুযোগ পর্যন্ত পায় না ওরা। তাই তাদের খাবার দুপুরের সময় টিফিন করে পাঠিয়ে দিতে হয় দোকানে, ওরা সেখানেই খায়। কর্মচারী ছেলেটা কখন থেকে এসে বসে আছে খাবার নেওয়ার জন্য। আজ অনেকক্ষণ গ্যাস ছিল না, তাই রান্না করতে দেরি হয়ে গেছে। আয়শা আর তার পুত্রবধূ নীলা এখন বেশ তাড়াহুড়ো করছে। বেলা 2:30 বেজে গেছে, ওরা আর কতক্ষণ না খেয়ে থাকবে। হঠাৎ ওই মুহূর্তে কলিং বেল বেজে ওঠায়, তাই খুব বিরক্ত হলেন আয়শা। বৌমাকে বলল, দেখো গিয়ে কে আসলো। আচ্ছা আম্মা। নীলা গিয়ে দরজা খুলে দিল। দরজার ওপাশে চশমা পরা একটা 23-24 বছরের মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে তার কপালে ভাঁজ পড়ে। জি বলুন। আচ্ছা, আপনাদের নিচের তলার ভাড়াটিয়ারা কোথায় গেছে বলতে পারবেন? এসে দেখি তাদের ঘরে তালা ঝুলছে। ওদের ব্যাপারে আমি কিছু জানি না। ড্রয়িং রুমে বসে তার শ্বশুর রমজান টিভি দেখছিল। সে জিজ্ঞেস করলো, কে এসেছে বৌমা? আব্বা জানি না কে এসেছে, নিচতলার ভাড়াটিয়ার খবর করে। নিচতলার ভাড়াটিয়াদের কথা শুনে রমজানের মুখের অভিব্যক্তি বদলে গেল। সে উঠে দরজার কাছে এসে কর্কশ গলায় বৌমাকে বলল, তুমি ভেতরে যাও, আমি দেখছি। নীলা মেয়েটা চলে গেল। এরপর অনেকটা ধমকের স্বরে তিথিকে জিজ্ঞেস করলো, তাদের সাথে আপনার কি দরকার? না মানে একটা পার্সোনাল ম্যাটার ছিল। টাকা পয়সার কোনো বিষয় হলে আশা ছেড়ে দেন, পাবেন না। আমার 3 মাসের বাড়ি ভাড়া দেয় নাই, কাল ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিছি। ভাড়া দিবে না আবার বাড়িতে থাকবে, যত ফকিন্নির বংশধর।
তিথি হতভম্ব গলায় বলল, কি বলছেন এগুলো? বাড়ি থেকে বের করে দিয়েছেন? এছাড়া কি করব? মাগনা থাকতে দেব? 3 মাস থেকেছি এটাই অনেক। ঘরে তো দু পয়সা নেই। কম দামি ফার্নিচার বিক্রি করে ভাড়ার টাকা উঠবে কিনা কে জানে। রমজানের কথা শুনে তিথি অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটার বয়স 60-এর উপরে হবে, মুখে দাড়ি, মাথায় টুপি। প্রথম দর্শনে ধার্মিক লোক বলেই মনে হবে, কিন্তু স্বভাব এত নিষ্ঠুর। একই সাথে ভীষণ দুশ্চিন্তা হচ্ছে তার। ওরা তাহলে এখন কোথায় গেল? শুনেছিল ছোট দুটো বাচ্চা আছে, সাথে আবার অসুস্থ শাশুড়ি। না জানি এই অবস্থায় আশ্রয়হারা হয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে অসহায় পরিবারটা। রমজান তিথিকে জিজ্ঞেস করলো, আপনার কি আর কিছু জানার আছে? তিথি একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে হতাশ গলায় বলল, না। রমজান বিরক্ত মুখে দরজা বন্ধ করে দিল। তিথি রাস্তা দিয়ে হাঁটছে। তার এই মুহূর্তে নিজের উপরেই ভীষণ রাগ হচ্ছে। ঠিকানাটা সে আরো কয়েকদিন আগেই পেয়েছিল। দুটো দিন আগে এলে হয়তো ওদেরকে এভাবে বাড়ি ছাড়া হতে হতো না। এখন সে তাদের কোথায় খুঁজবে? এই ব্যস্ত নগরীতে এমন আশ্রয়হীন অসহায় মানুষকে খুঁজে পাওয়া আদৌ কি সম্ভব? চলবে।